ফিরে এলাম বিরতির পর। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার, হাতে আর মাত্র 3 দিন বাকি। এরই মধ্যে দেশজুড়ে শুরু হয়েছে স্বচ্ছ ভারত অভিযানের। আজকে শহর Agartala তেও সেই অভিযান পরিলক্ষিত। বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি সামিল হয়েছেন কার্যত স্বচ্ছ ভারতের এই বিশেষ অভিযানে। যেমনটা পরিলক্ষিত, আজকে ধলেশ্বরের রামকৃষ্ণ সাধনা কুটির আশ্রমে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। বনমালীপুর মণ্ডলের উদ্যোগে রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন আজকের এই বিশেষ অভিযানে। বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এই বিশেষ অভিযানের আয়োজন স্বচ্ছ ভারত কর্মসূচি, স্বচ্ছ ভারত অভিযান বিশেষ করে ধর্মীয় স্থান, তীর্থস্থান এবং তার সঙ্গে মন্দির পরিষ্কারে হাত লাগিয়েছে দেশ। কারণ প্রধানমন্ত্রীর আহ্বান রাম মন্দির উদ্বোধনের আগে দেশের সমস্ত মন্দির পরিষ্কারে এগিয়ে আসুক, সামিল হোক বিজেপি কর্মীরা। সেই অনুযায়ী চলছে বিশেষ কর্মসূচি। আজকে শহরের মধ্যে পরিলক্ষিত হলো আবারও স্বচ্ছ ভারতের কর্মসূচি। রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের কি বক্তব্য উঠে এসেছে আজকের বিশেষ অভিযানকে ঘিরে শুনুন।
অবগত আছেন যে ইতিমধ্যে আমাদের 22শে জানুয়ারি দীর্ঘ প্রতীক্ষার পর সেখানে আমাদের রামলালা, আমাদের সনাতন ধর্মের আরাধ্য দেব রামলালার সেখানে প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের কাছে আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে 22শে জানুয়ারি অবধি যে প্রত্যেক তীর্থক্ষেত্রগুলিকে সাফাই অভিযানের একটা কর্মসূচি উনি আহ্বান করেছিলেন। তারই অঙ্গ হিসাবে সারা ভারতবর্ষেই আমাদের এই তীর্থক্ষেত্র সাফাই অভিযানের কর্মসূচি আমাদের শুরুয়াত হয়েছে। তারই অঙ্গ হিসাবে আমরা নয় বনমালীপুরের আজকে রামকৃষ্ণ সারদা পীঠ যে আশ্রম সমন্বয় যে আমাদের একটা আশ্রম রয়েছে, সেখানে আমরা সাফাই অভিযানে আমরা অংশগ্রহণ করেছি। আমার সঙ্গে মন্ডল সভাপতি, ওয়ার্ডের কর্পোরেটর থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা রয়েছেন এবং আমি আপনাদেরকেও আহ্বান করব, আপনাদের মাধ্যমেও সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব যে আসুন যে আমরা সবাই মিলে এই তীর্থক্ষেত্র সাফাই অভিযানে অংশগ্রহণ করি। আর গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা আদেশ জারি করেছেন যে আগামী 22শে জানুয়ারি 2:30 অবধি, 2:30 অবধি সমস্ত প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠান বন্ধ রাখার একটা নির্দেশ, সরকারি নির্দেশ জারি করেছেন। আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই এই মহতী সিদ্ধান্তের জন্য।
বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠাকে ঘিরে দেশজুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন যে 14 জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত যাতে মন্দির তীর্থস্থানগুলিকে পরিষ্কার রাখা হয়। প্রধানমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে প্রতিদিন চলছে তীর্থস্থান পরিষ্কারের কাজ। অন্যান্য দিনের মতন আজকে শুক্রবার বিশেষ করে এই বিশেষ আয়োজন, বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।